অন্য সরকার ছিল বিগত দিনে।
লাকড়ি দূরা নিত লাকড়ি বাস আমি কি জানি।
দাদা, এই ফ্যামিলিটা আমরা এই ফ্যামিলি চাই না দাদা।
এটা আগে এটা ইয়ে পরিবেশ সৃষ্টি না হয়, যাতে আমরা এটা নিয়ে আমাদের এলাকা রাজ্যের অন্যান্য জায়গায় যাতে আমাদের এলাকাটাকে গিলটি না মনে করি কইরা দিই, তুইলা দিই। মানুষ ভালো মানুষ যাতে আইতে গিয়ে সম্মান এলাকাতে একজন ব্যক্তি সে অন্যায় করছে, খারাপ করছে, আবার পুলিশের প্রতি নজরও রাখবে। আমি ওসি ওসি সাহেবের সামনে কইতাছি, আজকে তাই না আছে, তাই নয়তো আমরা সামনে করে গেছে। এটা এইভাবে নিষেধ দেয়। এবং আমি যে পিতা মাতারে কইতাছি, আপনারা নিশ্চিত থাকেন, আপনারা আমার এলাকার না।
আমরা যে মেয়েটারে যে ছেলেরা যে ঘটনাটা করছে, এই ঘটনাটা লেগে আলোচনা লেগে আমরা সবাই মানে একত্রে হয়েছি। আর আমরা এমএলএর দ্বারে এই দাবিটা নিয়ে দাঁড়াইছি সবাই মেয়ের পাশে, যেমন হের কঠোর শাস্তি হয়, এটাই আমরা দাবি।
একটি দাবি, হের যাতে কঠোর তো কঠোর শাস্তি হয়, আর এই বাড়িটা এখান থেকে যাতে উচ্ছেদ হয়ে যায়। আমরা প্রতিবাসীর একটি দাবি, আর কোনো কিছু নেই। দাবি একটু হয়েছে হ্যাঁ যাতে শাস্তি এমন হয় যাতে জীবনে রেখে হ্যাঁ ছাড়া না পায়।
এই দুইটা ঘটনা ঘটছে, হ্যাঁ জোড়া খুনে তো জড়িত আছে,
আগে আর ওখানে একটা শিশু কন্যা
শিশু কন্যা
বিগত সরকার আমল যে করছে, আমরা তো আর এইটা আমরা তো হাত পা বাঁধা ছিল, তারা আমরা বাড়িতে দিছে না, ঘরতে দিছে না, তারা তারা সাইরা লইছে। কেমনে সারছে কি করে সারছে এটা তো আমরা তো কইতারি না। যেহেতু এখন আমরা যে সরকার আছে, এই সরকারে তো আমরা মহিলারা সম্মান দিছে, যে আমরা মহিলা হয়ে মহিলার পাশে দাঁড়াইতে এখন পারতাছি, আগে তো পারছি না। এই কারণে আমরা সব মহিলারা সচেতন হয়ে বেরিয়েছি যে আমরা এটা এটা আমরা প্রতিবাদ করব।
ন্যায্য বিচার চাই,
এটার আগে যদি আমরা যতটুকু দূরে যাওয়ার হয় ততটুকু দূরে আমরা যাইতে বাধ্য সব মহিলারা। যেহেতু আমরা কাউন্সিলর আমরা যতটুকু ইয়ে করছে এতটুকু গেছে,
মানে আমরা এমএলএ করেছে,
বিধায়ক সেম আমরা একই দিছে, যাও তোমরা মহিলারা সচেতন যাতে যেন ন্যায্য বিচার আমরা তাই নিয়ে।
এখানে সব মহিলা পুরুষ সবাই একত্রিত হয়েছি। বিগত কিছুদিন আগে যে আমাদের সাত বছরের একটা নাবালিকা মেয়ের সঙ্গে যে একটা অশ্লীল ঘটনা হয়েছে, এটা নিয়ে আমাদের কাউন্সিলর আমাদের এমএলএ সাহেব জানা জানাইছে। আজকে আমাদের এমএলএ সাহেব আমাদের এখানে আইছে এবং আশ্বস্ত করছে যে দোষীর চূড়ান্ত যে কঠোর থেকে কঠোরতম শাস্তি তাই দোষীকে দিব এবং তাই আমরা এলাকাবাসীর পাশে আছে এবং নাবালিকা মেয়েটার মা বাবার ওপর তিনি আশ্বস্ত দিচ্ছেন যে তাই সুষ্ঠুভাবে এই ঘটনার নিষ্পত্তি করবে। এলাকার দু একজন আছে কুচক্রী, তারা হয়তো বা একটু ইয়ে করেছে, কিন্তু আমরা এই ইয়েতে দাদা যেহেতু আমাদের পাশে আছে, আমরা নিশ্চিত যে এই ঘটনা সুষ্ঠু আমরা তদন্ত পাবো এবং দোষীর উপযুক্ত শাস্তি হইব।
আর আমাদের যে থানার ওসি উনিও আজকে এখানে আসলেন এবং তারাও তারার যে গুরুত্বপূর্ণ ভূমিকা তারাও ভূমিকা পালন করছে এবং দোষীকে গ্রেপ্তারও করছে। আমরা এতে আমরা খুব খুশি, পুলিশের ভূমিকা নিয়ে আমরা সন্তুষ্ট।
সেই সময় অন্য সরকার ছিল।
লাকড়ি কুদুরানি তো লাকড়ি বাস আমি কি জানি?
দাদা, এই ফ্যামিলিটা আমরা এই ফ্যামিলি চাই না দাদা।
এটা আগে এটার ইয়ে পরিবেশ সৃষ্টি না হয়, যাতে আমরা এটা নিয়ে আমাদের এলাকা রাজ্যের অন্যান্য জায়গায় যাতে আমাদের এলাকাটাকে গিলটি না মনে করি কইরা দিই, তুইলা দিই। মানুষ ভালো মানুষ যাতে আইতে গিয়ে সম্মান এলাকাতে একজন ব্যক্তি সে অন্যায় করছে, খারাপ করছে, আবার পুলিশের প্রতি নজরও রাখবে। আমি ওসি ওসি সাহেবের সামনে কইতাছি, আজকে তাই না আছে, তাই নয়তো আমরা সামনে করে গেছে। এটা এইভাবে নিষেধ দেয়। এবং আমি যে পিতা মাতারে কইতাছি, আপনারা নিশ্চিত থাকেন, আপনারা আমার এলাকার না।
আমরা যে মেয়েটারে যে ছেলেরা যে ঘটনাটা করছে, এই ঘটনাটার লেগে আলোচনা লেগে আমরা সবাই মানে একত্রে হয়েছি। আর আমরা এমএলএর দ্বারে এই দাবিটা নিয়ে দাঁড়াইছি সবাই মেয়ের পাশে, যেমন হের কঠোর শাস্তি হয়, এটাই আমরা দাবি।
শাস্তি হোক।
একটি দাবি, হের যাতে কঠোর তো কঠোর শাস্তি হয়, আর এই বাড়িটা এখান থেকে যাতে উচ্ছেদ হয়ে যায়। আমরা প্রতিবাসীর একটি দাবি, আর কোনো কিছু নেই। দাবি একটু হয়েছে, হ্যাঁ যাতে শাস্তি এমন হয় যাতে জীবনের রেখে হ্যাঁ ছাড়া না পায়।
এই লিয়ে দুইটা ঘটনা ঘটছে। হ্যাঁ, জোড়া খুনে তো জড়িত আছে,
আগে জোড়া করছে, আর ওখানে একটা শিশু কন্যা ধর্ষণ করছে।
শিশু কন্যার উপরে
বিগত সরকারের আমলে যে করছে, আমরা তো আর এইটা আমরা তো হাত পা বাঁধা ছিল, তারা আমরা বাড়িতে দিছে না, করতে দিছে না, তারা তারা সাইরা লইছে। কেমনে সারছে, কি করে সারছে, এটা তো আমরা তো কইতারি না। যেহেতু এখন আমরা যে সরকার আছে, এই সরকারে তো আমরা মহিলারা সম্মান দিছে, যে আমরা মহিলা হয়ে মহিলার পাশে দাঁড়াইতে এখন পারতাছি, আগে তো পারছি না। এই কারণে আমরা সব মহিলারা সচেতন হয়ে বেরিয়েছি যে আমরা এটা প্রতিবাদ, এটা আমরা প্রতিবাদ করব।
ন্যায্য বিচার চাই। আমরা
এটার আগে যদি আমরা যতটুকু দূরে যাওয়ার হয় ততটুকু দূরে আমরা যাইতে বাধ্য সব মহিলারা। যেহেতু আমরা কাউন্সিলর আমরা যতটুকু ইয়ে করছে এতটুকু গেছে, আজকে বিধায়ক হয়েছে, বিধায়ক সেম আমরা একই দিছে, যাও তোমরা মহিলারা সচেতন যাতে যেন ন্যায্য বিচার আমরা তাই নিয়ে।
মানে আমরা এমএলও করেছি।
এখানে সব মহিলা পুরুষ সবাই একত্রিত হয়েছি। বিগত কিছুদিন আগে যে আমাদের সাত বছরের একটা নাবালিকা মেয়ের সঙ্গে যে একটা অশ্লীল ঘটনা হইছে, এটা নিয়ে আমাদের কাউন্সিলর, আমাদের এমএলএ সাহেব জানা জানাইছে। আজকে আমাদের এমএলএ সাহেব আমাদের এখানে আইছে এবং আশ্বস্ত করছে যে দোষীর চূড়ান্ত যে কঠোর থেকে কঠোরতম শাস্তি তাইনে দোষীকে দিব এবং তাইনে আমরা এলাকাবাসীর পাশে আছে এবং নাবালিকা মেয়েটার মা বাবার ওপর তিনি আশ্বস্ত দিচ্ছেন যে তাইনে সুষ্ঠুভাবে এই ঘটনার নিষ্পত্তি করবে। এলাকার দু একজন আছে কুচক্রী, তারা হয়তো বা একটু ইয়ে করেছে, কিন্তু আমরা এই ইয়েতে দাদা যেহেতু আমাদের পাশে আছে, আমরা নিশ্চিত যে এই ঘটনা সুষ্ঠু আমরা তদন্ত পামু এবং দোষীর উপযুক্ত শাস্তি হইব। আর আমাদের যে থানার ওসি উনিও আজকে এখানে আসলেন এবং তারাও তারার যে গুরুত্বপূর্ণ ভূমিকা তারাও ভূমিকা পালন করছে এবং দোষীকে গ্রেপ্তারও করছে। আমরা এতে আমরা খুব খুশি, পুলিশের ভূমিকা নিয়ে আমরা সন্তুষ্ট।
সেই সময় অন্য সরকার ছিল।